নাবালক ছাত্রকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। তারই প্রতিবাদে ঝাড়গ্রাম থেকে মানিকপাড়া যাতায়াতের রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। অবরোধের ফলে স্থানীয় যানবাহন চলাচল বিপর্যস্ত। ঝাড়গ্রাম মানিকপাড়া কাজে যাতায়াত করা লোকেরা সমস্যায়, মাঝপথে আটকে তারা। গ্রামবাসীদের অভিযোগ, মানিকপাড়া এলাকার রাসুয়া গ্রামের বাসিন্দা দশম শ্রেণীর এক ছাত্রকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় মানিকপাড়া ফাঁড়ির পুলিশ। সারাদিন আটকে রেখে মারধর করে বিকেলে ছাড়া হয়। বাড়ি ফিরে ছাত্রটি হাঁটতে না পারলে তাকে চিকিৎসার জন্য মানিকপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, ফাঁড়িতে নিয়ে গিয়ে অত্যাচারের ফলে ওই ছাত্র ঠিকভাবে হাঁটাচলা করতে পারছে না। শুধু সন্দেহের বশে কোনো নাবালককে এইভাবে আটকে মারধরের প্রতিবাদে গ্রামবাসীরা পথ অবরোধ করেন। তাদের দাবি, দোষী পুলিশদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
এই যে স্কুলের ছেলেকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে মারধর করেছে তা পুলিশ,
কারা মারধর করেছে? কিসের জন্য?
তা জানিনি কোনো, ওইখানে তো এফআইআরও নেই, মানে তারাও তো কিছু বলছে নি যে কোনো কারো নামে কেস আছে না কিসের জন্য আপনারা নিয়ে এসেছেন, কিছুই তো বলেনি। বলছে যে বললে আপনারা গ্রামে গিয়ে আবার ঝগড়া ঝাঁটির ইয়ে করবেন,
তাহলে কি পুলিশ কি কারো কথা মতো কি এদেরকে তুলে নিয়ে গেছিল?
তা বলতে পারবো না কী করে নিয়ে গেছিলো। সিভিক ঘর থেকে নিয়ে ডেকে নিয়ে গেছিলো।
অন্যায়ভাবে পুলিশ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা খুব অন্যায়
তো সেক্ষেত্রে আপনারা পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে কি জানাচ্ছেন এই বিষয়টা?
স্যার। আমরা আমাদের উচ্চপদস্থ ইয়ে বলতে তো আমরা কিছু জানি না, আমরা যেটুকু জানি আমাদের মানে আইন সম্বন্ধে যেটুকু জানি, আমরা তো আর কোথাও যাইনি, মানিকপাড়াকে যাই, আমাদের যেখানে ফাঁড়ি সেইখানে যত কিছু যাই হয় আমরা সেইখানে গিয়ে অভিযোগ করি, এর উপরে তো আর আমরা কিছু জানি না।
কি মনে হচ্ছে কি?
উপরের ইয়েকে জানানো দরকার, জানাতেই হবে।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কি আপনারা জানাবেন?
হ্যাঁ, জানাবো।
মূলত এই অবরোধের কারণ কি?
এই যে বাচ্চাটাকে মারধর করেছে এইটা ইয়েতে, আর কি কারণে মারা হয়েছে সেইটা আমরা জানতে চাই
কখন থেকে অবরোধ চলছে?
সকাল থেকে।
কতক্ষণ চলবে?
যতক্ষণ না এটার ইয়ে ফায়সালা হচ্ছে ততক্ষণ চলবে। কিসের কারণে মারা হলো আর কেনই বা মারা হলো।
একটা ছোট মানে বাচ্চাকে, নাবালক বাচ্চাকে পুলিশ মারধর করেছে তার জন্যে।
নাবালক বাচ্চাকে কিসের জন্য মারধর করেছে পুলিশ?
এখানে একটা গ্রামে গাড়ি চুরি হয়েছে গত মঙ্গলবার। তো এরা তার আগের মঙ্গলবারে স্কুলে গিয়েছিল আর কি, তো ওখানে হাতি বেড়েছে, সব বাচ্চারাই ছিল, আরও পঞ্চাশ জন বাচ্চা ছিল। তো ওই আট দিনের মধ্যে ওরা আট দিন আগে ছিল ওখানে, এটা আট দিন পরে মানে ঘটনাটা ঘটেছে গাড়ি চুরিটা। তো দিয়ে আমি স্যারকে জিজ্ঞাসা, যখন অ্যারেস্ট করলো এরাকে, আমার বাচ্চাকেও ডেকেছে আর ভাইয়ের বাচ্চাকেও ডেকেছে। দিয়ে ওই গেলাম ওখানে, গিয়ে জিজ্ঞাসা করলাম যে স্যার এটা ডাকা হলো কী কারণে? স্কুল বাচ্চা, স্টুডেন্ট ছানা দুটোই বাচ্চা, দুটো বাচ্চাকে গেছে, ও তো সকালবেলা ঢুকে গেছে, এখানে মারধর করেছে, আমার ছেলেকে মারেনি। তো আমি ওখানে পৌঁছেছিলাম, তখন জিজ্ঞাসা করলাম যে স্যার মারা হলো কেন?
ওরা কিছুই বলেনি তখন। আবার ধরে আনলো, মানে আনা হলো কেন, কোন কারণে সেটা বলছে স্যার আপনাকে যদি বলে দিত আপনি তো ওখানে গিয়ে আবার মারধর ঝগড়াঝাটি করবে, আমরা বলবো না ম্যাডাম। তা কী কারণে ডেকেছিল, কী কারণে বাচ্চাদেরকে ডাকলো, স্কুল বাচ্চা কি আমাদের জানার তো অধিকার আছে, ফুল অধিকার। আমি একজন মা, আমার কি অধিকার নেই যে বাচ্চাকে কেন ডেকেছে?
কোনো কেস কি দিয়েছিল?
না কেস কোনো দেয়নি, সেটা তো বলতে পারবো না, আমাদেরকে তো
আটকে রাখা হয়েছিল বাচ্চাকে?
হ্যাঁ আটকে রাখা। এই বাচ্চাটাকে আমাদের ঘরে আটটা থেকে চারটা, সাড়ে চারটা পাঁচটার সময় নিয়ে এসছে। আর আমারটাকে এক ঘন্টা মতো রেখেছিল, বা আমার সামনেই ছিল।
মারধর করেছে, মারধর করেছে।
হ্যাঁ মারধর।